লাইন লিখেছেন, হাথুরু সিং এর বিষয়টা আপনি জান আপনারা জানতেন না, যেভাবে তাকে অপসারণ করা হয়েছে। সেই জায়গাটায় আমরা জানি ফারুক আহমেদ এখানে বসে বলেছিলেন যে তিনি দু হাজার তেইশ বিশ্বকাপের রিপোর্টের ভিত্তিতে তাকে স্যাক করা হয়েছিল। আপনি সেই তেইশ বিশ্বকাপের রিপোর্টের একজন মানুষ, যে কারণে তাকে স্যাক করা হয়েছিল নাসুমকে অ্যাসল্ট করার বিষয়ে, আপনার সেই তেইশ সালের রিপোর্টে কোথাও কি স্পষ্ট করে বলা ছিল, আপনার প্রমাণ পেয়েছিলেন এরকম যে হাথুরু সিং নাসুম আহমেদকে অ্যাসল্ট করেছিল?
প্রথম হলো রিপোর্টটা গোপনীয়, সেটা প্রেসের লেখা আছে এবং ভেরি ক্লিয়ার। ওখানে যদি ডেফিনেটিভ প্রমাণ থাকতো, তোমরা ওইদিকে, আমি ওর দিকে উত্তর দিচ্ছি তো, ডেফিনেটিভ প্রমাণ থাকতো তাহলে সেটা নিশ্চয়ই তখনই এটা প্রকাশ পেত। যদি আমরা ডেফিনেটিভ প্রমাণ পেতাম তাহলে আমাদের ওই প্রতিবেদন ওটা থাকতো এবং সেটা তখনই ডিসক্লোজ হতো।
তার মানে ফারুক আহমেদ যে বলেছিলেন,
আমি যেটা বলেছি that is fine, you got my answer.
Faruk ভাই আপনাকে সি অফ নিউজ।
আচ্ছা, আমি আরো আরো পরে জিজ্ঞেস করো না।